শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জুলাই আগস্ট গণহত্যা, আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারবে Bangladesh. এরপরেই জানাবো নির্বাচনের আগে সংবিধান সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার চাই, জিএম কাদেরের মন্তব্য। জানাবো স্বাস্থ্য খাতে লুটপাটকারীদের দ্রুত সরানোর দাবি ডক্টর জাহিদ হোসেনের। এরপরেই থাকবে দেশের মানুষ নতুন করে দুর্নীতিবাজ চরিত্রহীন নেতৃত্ব মেনে নেবে না। জানাবো যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে, সূচনার পোস্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব 24 ঘন্টায় দেশের 4 জেলায় বন্যার শঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যা, আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারবে Bangladesh. আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খান বলেছেন, Bangladesh অবশ্যই জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করতে পারবে। তবে এর জন্য আইসিসির নির্ধারিত কিছু নিয়মকানুন অনুসরণ করতে হবে। হেগ ভিত্তিক এই আদালতের প্রধান প্রসিকিউটর জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে জাতিসংঘ সদর দপ্তরে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে এসব কথা বলেন। জানা গেছে, বৈঠকে করিম খান 2019 সালে রোহিঙ্গা বিতাড়ন সংক্রান্ত আইসিসির তদন্তের সর্বশেষ অগ্রগতির বিষয়ে অবহিত করেন ডক্টর ইউনূসকে। এর আগে গত বুধবার সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া রোহিঙ্গা সংকট সমাধানে 3 দফা প্রস্তাবের ভূয়সী প্রশংসা করেন, যেখানে করিম খানও বক্তব্য রেখেছিলেন। প্রস্তাবগুলোর মধ্যে ছিল জাতিসংঘ মহাসচিবের উদ্যোগে একটি জরুরি সম্মেলনের আয়োজন করে পরিস্থিতি পর্যালোচনা এবং সমাধানের উপায় খুঁজে বের করা, রোহিঙ্গা সংকট মোকাবেলায় যৌথ প্রতিক্রিয়া পরিকল্পনা শক্তিশালী করা এবং 2017 সালে রাখাইনে সংগঠিত গণহত্যা বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করতে আন্তর্জাতিক প্রচেষ্টাকে আরও সক্রিয় করা। আইসিসির প্রধান প্রসিকিউটর বলেন, এই তিনটি প্রস্তাবই নিখুঁত। এবছরের শেষ নাগাদ তিনি Bangladesh সফর করবেন। নির্বাচনের আগে সংবিধান সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার চাই, বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশের মানুষ আশা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি ভালো নির্বাচন উপহার দেবে। আমরা এই ভালো নির্বাচনের আগেই সংবিধান সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার চাই। আমরা চাই ভালো নির্বাচনের পর যেন কোনো সরকার আর দানব হতে না পারে। বনানীস্থ কার্যালয়ে মিলনায়তনে জাতীয় পেশাজীবী পরিষদের মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, Bangladesh এর শাসন পদ্ধতি শেখ হাসিনাকে দানব বানিয়েছে। আমাদের সংবিধান সরকারকে অসীম ক্ষমতা দেয়। বিখ্যাত ইতিহাসবিদ লর্ড অ্যাটন এর উদ্ধৃত উল্লেখ করে বলেন, ক্ষমতা মানুষকে দুর্নীতির দিকে নিয়ে যেতে পারে। অসীম ক্ষমতা মানুষকে নিশ্চিতভাবে চরম দুর্নীতিগ্রস্ত করে। এ কারণেই ভালো নির্বাচনে জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েও একটি রাজনৈতিক দল দানবে পরিণত হতে পারে। তিনি বলেন, দেশের নির্বাহী বিভাগ, আইনসভা, বিচার বিভাগের প্রায় শতভাগই সরকার প্রধানের হাতে থাকে। এছাড়া সাংবিধানিক পদগুলোও সরকার প্রধানের হাতের মুঠোয়। কারো কাছেই সরকারের জবাবদিহিতা নেই। এ কারণেই bangladesh এর যে কোনো সরকারি দানবে পরিণত হয়। জিএম কাদের বলেন, আমাদের সন্তানেরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। তারা গুলির সামনে বুক পেতে স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত করেছে। এতে হত্যা ও নির্যাতনের পরও আমাদের সন্তানরা আন্দোলন থেকে সরে যায়নি। আমাদের সন্তানদের আত্মত্যাগ বিফল হতে দেব না। যে লক্ষ্য অর্জনে ছাত্ররা জীবন দিয়েছে, সেই লক্ষ্য অর্জনে সবাইকে কাজ করতে হবে। আমরা শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম। আন্দোলনের শুরুতেই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে আমি জাতীয় সংসদে বক্তৃতা করেছি। সংসদে ও রাজপথে আমরা বলেছি, ছাত্রদের আন্দোলন অত্যন্ত যৌক্তিক। যখন সরকারের নির্দেশে ছাত্রদের উপর গুলি চালানো হলো, আমরা তার প্রতিবাদ করেছি। জীবন দেওয়া ছাত্রদের আমরা জাতির বীর মুক্তি সেনা বলে অবহিত করেছি। সমন্বয়কদের যখন ডিবি অফিসে আটক করা হয়, আমরা তাদের মুক্তি দাবি করেছি। ছাত্রদের উপর অন্যায় অবিচারের প্রতিবাদ করেছি। জাতীয় পার্টির যৌথ সভা করে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সর্বাত্মক সমর্থন করেছি। স্বাস্থ্য খাতে লুটপাটকারীদের দ্রুত সরানোর দাবি ডক্টর জাহিদ হোসেনের। গেল ১৭ বছরে স্বাস্থ্য খাতে লুটপাটকারীদের দ্রুত সরানোর দাবি জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, আইলে মানুষ সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠতে পারে। রাজধানীর মহাখালীতে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি মিলনায়তনে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে স্বাস্থ্য উপদেষ্টার উদ্দেশ্যে তিনি একথা বলেন। চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা সহ স্বাস্থ্য খাতে দুর্নীতিবাজ সকলকে সরিয়ে যোগ্য কর্মকর্তাদের দায়িত্ব দিতে স্বাস্থ্য উপদেষ্টাকে আহ্বান জানান ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, স্বাস্থ্য খাতে মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত চাপিয়ে দিলে হবে না। এটি টেকনিক্যাল সেক্টর, এখানে স্বাস্থ্য অধিদপ্তরের পরামর্শে কাজ করতে হবে। যত দ্রুত এই পদক্ষেপগুলো নেওয়া হবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তত ভালো হবে। দেশের মানুষ নতুন করে দুর্নীতিবাজ, চরিত্রহীন নেতৃত্ব মেনে নেবে না। bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছে, লাগামহীন দুর্নীতি, ক্ষমতা কুক্ষিগত করার নির্লজ্জ ষড়যন্ত্র ও গণমানুষের অধিকার কেড়ে নেওয়ার সব শ্রেণী পেশার মানুষের ক্ষোভের বহির্প্রকাশ হিসাবেই দেশে একটি সফল বিপ্লব ও ইতিবাচক পরিবর্তন সাধিত হয়েছে। তাই এদেশের মানুষ নতুন করে দুর্নীতিবাজ, লুটেরা ও চরিত্রহীন নেতৃত্ব মেনে নেবে না। রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত ছাত্র আন্দোলনের সাবেকদের নিয়ে প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের পরিচালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আব্দুর রব। দারসুল কোরআন পেশ করেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর অধ্যাপক আব্দুস সামাদ। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের নায়েবে আমির প্রকৌশলী গোলাম মোস্তফা, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি নিজামুদ্দিন মোল্লা সহ আতাউর রহমান সরকার প্রমুখ। যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে, সূচনার পোস্ট। কুমিল্লার সাবেক প্রভাবশালী এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালালেন তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। জানা গেছে, সূচনা গত 29 আগস্ট রাতে ভারতে পালিয়ে গেছেন। তাকে খুঁজে পাওয়া না গেলেও সরব হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। গত 25 সেপ্টেম্বর থেকেই সোশ্যাল মিডিয়ায় ফুঁসে উঠেছেন তিনি। তাকে বিভিন্ন ইস্যুতে ফেসবুক পোস্ট দিতে দেখা যায়। সেই সঙ্গে পোস্টের কমেন্টে গিয়ে পাল্টা আক্রমণও চালিয়ে যাচ্ছেন তিনি। সেখানে অনেক অশ্লীল ভাষায়ও কমেন্টের রিপ্লাই দিতে দেখা গেছে তাকে। নিহত সেনা সদস্য তানজিম সরোয়ারকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন সূচনা। ওই পোস্টে সূচনাকে উদ্দেশ্য করে অনেকে ভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করেন। সাবেক এই মেয়র প্রতিটি নেগেটিভ কমেন্টের কটাক্ষ করে জবাবও দেন। পরের দিন সাবেক আইসিটি মন্ত্রী পলক ও উপদেষ্টা নাহিদকে নিয়ে একটি পোস্ট করেন, সেখানেও কমেন্টের রিপ্লাই কটাক্ষ করে জবাব দেন তিনি। পলক ও নাহিদকে নিয়ে সূচনা লিখেছেন, যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে। সেই ক্যাপশনকে উদ্দেশ্য করে এক নেটিজেন লেখেন, পলক জানি কার নেতা আছিল আপু। সেই কমেন্টের জবাবে সূচনা লেখেন, অন্তত আমার না। গুজব চলাকালীনও আমি সাইবার সিকিউরিটি নিয়ে ওনার পোস্টে সরাসরি কমেন্ট করেছি। অতি মেধায় যারা এখন 600 টাকার ইলিশ খায় তারাই তখনও আমাকে বুঝে না বুঝে অ্যাটাক করেছিল। ওই পোস্টে আরেকজন কমেন্ট করেছে, ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন, কুমিল্লায় কবে আসবেন? সেই কমেন্টের উত্তরে সূচনা লিখেছেন, আসি তো কুমিল্লা, নতুন বাসা গুছাচ্ছি, তোমাদের যেন লুটচুরি আর আগুন দিতে সুবিধা হয়। সাবেক এই মেয়রের এমন মন্তব্যের জবাবে আবার অনেককে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। 24 ঘন্টায় দেশের 4 জেলায় বন্যার শঙ্কা। ভারী বর্ষণের কারণে আগামী 24 ঘন্টায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের চরাঞ্চল ছাড়াও কিছু নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। গতকাল শুক্রবার এক পূর্বাভাস ও সতর্কীকরণ বার্তায় এমন শঙ্কা প্রকাশ করেছেন পাউবো। বৃষ্টিপাতের মধ্যে দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে নির্বাহী প্রকৌশলী সর্দার ওদার রহমান জানিয়েছে, বর্তমানে দেশের সব প্রধান নদ নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘণ্টা পর্যন্ত রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টির প্রবণতা রয়েছে। তবে পরদিন দুদিনে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। এর পরিপ্রেক্ষিতে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল আগামী ২৪ ঘণ্টা পর্যন্ত দ্রুত বৃদ্ধি পেতে পারে। তবে পরবর্তী একদিন পর্যন্ত তা স্থিতিশীল এবং এর একদিন পর থেকে তা বৃদ্ধি পেতে পারে।